এক প্রভু কারাগারে। মুক্তি চাই, মুক্তি চাই। জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম গ্রেপ্তার। মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় শ্রীরাম। আগুন ঘরে ঘরে। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম গ্রেপ্তার, হয়ে গেলাম গ্রেপ্তার। চিন্ময় প্রভু আটক কেন? প্রশাসন জবাব চাই। চিন্ময় প্রভুর কিছু হলে চিন্ময় প্রভু কারাগারে, এক প্রভু কারাগারে। উপস্থিত শুধু সনাতনী সহযোদ্ধা বন্ধুগণ এবং bogura-র সমস্ত মানবিক ধর্মের মানুষ যারা আছেন সকলকেই আন্তরিক সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে চিন্ময় প্রভু, আপনারা জানেন বাংলাদেশ সনাতনীদের ৮ দফা বাস্তবায়নের রূপকার এবং সম্মিলিত সনাতন জাগরণ জোটের সম্মানিত মুখপাত্র অযথা হয়রানিমূলক মামলা দিয়ে তাকে গতকাল ঢাকায় গ্রেপ্তার করা হয়, আজ তাকে চিটাগাঙ্গে নিয়ে যাওয়া হয়। তারই প্রতিবাদে, তাকে জামিন না দেওয়ার প্রতিবাদে, তাকে মুক্তি না দেওয়ার প্রতিবাদে আমরা আজকে এই গণজামায়াত করেছি। সনাতনী বন্ধুগণ, আপনারা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই
শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের।
হর হর মহাদেব। সম্মানিত উপস্থিতি এবং আশেপাশে যারা আমাকে শুনছেন প্রত্যেককে আমি জানাই নমস্কার। আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে আমরা নতুন করে স্বপ্ন দেখি আমাদের সনাতনীদের উপর যেন আর কোনো হামলা, নির্যাতন, নিপীড়ন না নেমে আসে এবং স্বাধীনতা আমরা যেন সংখ্যালঘুরা যেন সকলেই যেন সংখ্যাগরিষ্ঠ সহ সকল বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সাথে সাথে আমরা যেন আমাদের স্বাধীনতা পাই। কিন্তু আমরা প্রত্যেকবার দেখেছি কেবল 5ই আগস্টের পরবর্তী 5ই আগস্টে যে সরকার পরিবর্তন হয় তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এবং bogura য় যে সকল হিন্দু পরিবার সেগুলো পূরণ না করে বা কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে আমাদেরকে তারা যেভাবে এই যে আমাদের চিন্ময় কৃষ্ণ কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তো আমরা চাচ্ছিলাম, আমাদের দাবি হচ্ছে ৮ দফা পূরণ এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যেভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে তাকে আমরা নিঃশর্ত মুক্তি দাবি আদায় করছি। তো এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম।
প্রাণের ৮ দফা যে মেনে নিবে, যে সরকার মেনে নিবে, আমরা তাদের সাথেই আছি। কিন্তু তারপরেও আমাদের অনেক সময় দেখা যায় বিভিন্ন রাজনৈতিক ট্যাগ লাগানো হয়। আসলে আমরা এই ৮ দফার একটি দফাও কোনো রাজনৈতিক দল বলতে পারে নাই যে এটা অযৌক্তিক। তারা সবাই আমাদের সাপোর্ট দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের পরিষ্কার কথা বলেছে চিন্ময় প্রভু যে এই ৮ দফা যে বাস্তবায়ন করবে আমরা সনাতনীরা তাদের সাথেই আছি। তারপরেও এই গ্রেপ্তার অতি নিন্দনীয়। আমরা অচিরেই এই চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তির দাবি জানাই এবং এ পর্যায়ে বক্তব্য রাখবেন নিবেদিতা সরকার। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন নিবেদিতা সরকার। বিপুল সরকার সংক্ষিপ্ত।
শ্রী চিন্ময় কৃষ্ণ দাসের ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত এই হিন্দু জাগরণী মঞ্চের বিভিন্ন ইউনিট থেকে আগত আমার শ্রদ্ধাভাজন ভাইরা, সবাইকে পুরান বগুড়াবাসীর পক্ষ জানিয়ে আজকে আমার দুটি কথা বলবো। আজকে আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশ আমাদের ঠিকানা। 1947 সালে যখন এই ভারত পাকিস্তান ভাগ হয়েছিল, তখনও হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে। 1971 সালে যখন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখনও হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে। আজকে আবারও 2024 সালে যখন এই গণ অভ্যুত্থান দেখা দিল, তখনও হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে। কেন হিন্দুরা আজকে এই বাংলাদেশে অবহেলিত? আপনাদের কাছে একটি স্পষ্ট প্রশ্ন রাখতে চাই, আমরা যদি এই বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, তাহলে আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা এবং এই রাষ্ট্র কাঠামো পরিচালনার যেসব সুবিধা সম্পূর্ণ আমরা পেতে পারি। আর যদি আমরা এই রাষ্ট্রের নাগরিক না হয়ে থাকি, তাহলে আপনারা স্পষ্ট বলে দেন, হিন্দুরা এই দেশের নাগরিক নয়, আমরা এই দেশ থেকে বিতাড়িত হয়ে যাব। আজকে আপনারা এই দেশের নাগরিক মনে করবেন, আবার এই হিন্দুদের উপর নির্যাতন করবেন, এইটা কোন পাশবিকতা? আজকে সরকার চেঞ্জ হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে মানে এই না যে হিন্দুদের উপর অত্যাচার করতে হবে। আজকে চিন্ময় কৃষ্ণ দাস উনি কোনো রাজনৈতিক দলের নেতা নয়, উনি কোনো রাজনৈতিক কথা বলে না, উনি একটি কথা বলেছেন হিন্দুদের নিয়ে। এই হিন্দু জাগরণী মঞ্চ, হিন্দু সম্প্রদায় আজকে বাংলাদেশের সংখ্যালঘু, এরা যেন আজকে এই বাংলাদেশে সংখ্যালঘু হিসেবে পরিচালনা হয়ে সবার ভালোবাসা নিয়ে চলে। সেইটি না করে আপনারা কি করছেন? এই হিন্দুদের উপর নির্যাতন করছেন। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছেন কেন? উনি হিন্দুদের আটটি অধিকারের কথা বলেছেন, বিধায় কি এটা অপরাধ? উনি আজকে হিন্দুদের আটটি যে অপরাধের কথা বলেছেন, আপনারা বিচার করে দেখবেন একটু কি এর মধ্যে ভুল আছে কিনা। যদি ভুল হয়ে থাকে তাহলে আমি আপনাদের কাছে কোনোদিনও ক্ষমা চেয়ে নিব, আর যদি ভুল না হয়ে থাকে তাহলে সেই দাবিগুলো বাস্তবায়নের জন্য আপনাদের এবং এই প্রশাসন এবং সরকারের যা যা করণীয় সেইটি করবেন। নইলে এই বগুড়াবাসী যারা সচেতন জনগণ আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে দেখিয়ে দিব হিন্দু সম্প্রদায় একটি মানুষ, একটি গোষ্ঠী, একটি সংখ্যা। জয় জয় শ্রীরাম।